যে করে না স্বামী ভক্তি বউ হওয়া কি তার মানায় নাকি? হ্যাঁ, সতীর দেবতা পতি জগতের সার, পূজিতে এসেছি আমি চরণ তাহার।
বাবা বাবা,
স্বামী সেবা করলে পরজগতে পরমপতিকে লাভ করা যায়। ওমা, তাই তো, ঠিক তো?
ঠিক ঠিক।
হ্যাঁ, স্বামী লেলা হোক, কানা হোক, খোড়া হোক, সে আমার স্বামী, তার চরণ সেবায় করাই হচ্ছে আমার ধর্ম। হ্যাঁ, তার জন্য প্রত্যেকটা নারীকে, প্রত্যেকটা মায়েকে সকালবেলায় উঠে নিজে নিজে পতিকে একটা করে প্রণাম করতে হয়। কেন না স্বামী স্ত্রী এক জায়গায় শুয়ে থাকে, না জানি আমার পায়ে লাথি তার গায়ে লাগতেও পারে নাকি, লাগতেও তো পারে।
হ্যাঁ লাগবে, বাহ,
সেই জন্য সকালবেলায় উঠে নিজে নিজে স্বামীকে একটা করে প্রণাম করতে হয়। ও মা, তোমরা সবাই করো তো মা? কে প্রণাম করে একটু হাত তুললে ভালো লাগবে।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, একজনা তুলেছে নাকি? কেউ নাই বাবা রে। স্বামী সেবা করা তো দূরের কথা, স্বামী সারাদিন যদি কাজকর্ম করে এসে বলে গো রাত হয়ে গেছে, তাহলে ভাত দাও, খেয়ে দিয়ে একটু শোই, দাঁড়াও আমার সিরিয়ালটা শেষ হবে তারপর ভাত দেবো। এ দেখছো তোমার সিরিয়াল তুমি এখন শেষ করো, আমি চললাম শুতে, আমার খেয়ে দিয়ে কাজ নাই। হ্যাঁ, এ গিয়ে একবারে লেপের তলায় মুখ ভরে দিয়ে ঘুমিয়ে, হ্যাঁ ঘুমিয়ে পড়লো। এবার ঘুম এলো না এলো, পেটে কলকরতাল বাজছে, ঘুমায় এলো না এলো কে জানে বাবা। রাত এগারোটা বাজছে, হেন সময়ে হ্যাঁ ভাত বেরিয়ে তখন ডাকছে, কই এসো খেয়ে নাও শিয়া, আর আসবে তো এসো, খাবে তো খাও। কখন কখন থেকে ডাকছি বাবা, একবার ডেকে বলছো কখন থেকে ডাকছি, খাবে তো খাও, তা যদি না খাও তো আমার মাথা খাও। তাহলে স্যার এই কথা বলি কি আর খাবার খেতে মন হয়? তোর খাবার বাবা তুই খা, আমার আর খেয়ে দিয়ে কাজ নাই।
বাবা বাবা,
হ্যাঁ, খেলো খেলো না খেলো না খেলো, নিজে গপ গপ করে হনুমানের মতো বসিয়ে দিয়ে এইবার গিয়ে হাজির হয়েছে। হ্যাঁ, মশারিটাও খাটাইতে পারে নাই জানো। ওকে মশারিটা খাটিয়ে দাও। হ্যাঁ, একটা খুঁটটা নামে ভ্যাক করে আগলা, আর একটা খুঁটটা নামে ভ্যাক করে আর আগলা, এই চারটে খুঁটি টানাবে আর চার লাতে মারবে। হ্যাঁ, এই স্বামীটা এসে তখন বলছে আমার পায়ে একটু তেল তো অন্তত পক্ষে দিয়ে দাও। বাবারে, আমি সারাদিন কত হেসেল ঠেলছি তা ঠিক নয়। হ্যাঁ, সারাদিন আমি হোটেল চালাচ্ছি, মানে হোটেল মানে কিছুই নয়, আড়াইটা লোকের রান্না, তিনটেও নয়, স্বামী স্ত্রী আর একটা ছোট বড় পাঁচ বছরের বাচ্চা ছেলে।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, তাই বলছে আমার হোটেল ঠেঙাচ্ছি, আমার পায়ে তেল দেবে তা ঠিক নয়, ওর পায়ে আমাকে তেল দিতে হবে। বাবারে, এ দেখছি আবার বেশি কিছু বলতে গেলে আমাকে ধরে মারতে লাগবে, রাত বারোটা পরে ছাড়াবার কেউ থাকবে না বাবা, আমি নিজেই নেই।
হ্যাঁ বাবা বাবা,
ইয়া থাকতে না পেরে নিজেই পাইয়ে তেল দলাইছে। এ আবার লোক করে গিয়ে বলছে কই তেল হাত করলা, মানে তেল হাত যদি করো তাহলে তুমি করো, আমি আর তেল হাত করবো না, মানে ওই হাতটা আমার পায়ে বুলিয়ে দাও।
হ্যাঁ বাবা বাবা,
হ্যাঁ, তা এই তো ভালোবাসা, এই তো স্বামী সেবা। স্বামী যতদিন বেঁচে থাকবে তার একটু সেবা করবে না, তার একটু ফাটা পাইয়ে তেল দিয়ে দেবে না, হ্যাঁ তার একটু ভক্তি করবে না। স্বামী মরে যদি যায় বাবা, এই যুগের মেয়ে বাবারে কি কান্দন, মরে গেলে পরে হাঁকি রে হাঁকি রে কাঁদবে, ও আমার রাজা ভাই আমার গো, ও আমার ভাই তুমি কোথা গেলে রাজা গো। বাবা স্বামী বেঁচে থাকতে কেউ আবার রাজা বলে রাখবে না। কে বলবে? বুকে হাত দিয়ে বলুন তো, আমার বউ আমাকে রাজা বলে ডাকে?
না না,
হ্যাঁ, ভাষা দিয়ে রাখবে। হ্যাঁ, এবার যখন মরে যাবে তখন মনে হবে যেন এর মতো ভালোবাসা আর কেউ বাসে নাই বোধ হয়। এবার লাইলা মজনুর মতো ভালোবাসা। হ্যাঁ,
বাবা
ওই আমার ভাই তুমি কোথায় গেলে গো, ও বাবা গো। তখন আমার বাবা বলবে, তখন আমার ভাই বলবে, তখন আমার রাজা বলবে। সে যদি ভিখারি হয় তখন তাকে রাজা বানিয়ে দেবে। হ্যাঁ, আর একটা মেয়ে যদি চেঁচাইতে লাগে বাবা কাঁদতে লাগে, পাশের বাড়ির যত মেয়ের কানে পড়বে সুরসুর করে এসে সবাই গোল করে এসে বসবে। এসে বলে ওরে চুপ কর। পাশের বাড়ি একটা যায় এসে বলছে ওরে চুপ কর, আর কাঁদিস না, যা হবার হয়ে গেছে, চিরদিন কি কেউ বেঁচে থাকে, এত হাঁকিয়ে হাঁকিয়ে কাঁদিস না। মানে তোমার চেঁচাবে কিন্তু চোখে এক ফোঁটা জল নাই। হ্যাঁ, এত হাঁকিয়ে কাঁদিস না, কথাই কথাই বল, কথাই কথাই, হ্যাঁ কথাই কথাই বল। আরে দুটো কিছু খা, আমি স্বামীর মাথা খেয়ে বসে আছি দিদি গো, আমার আর কিছু খেতে ভালো লাগে না দিদি গো। এই মাথায় বল কর, কাঁদতে পারবি না, দুটো কিছু খা, ওকে দে। তখন আর লুক করে বলছে, মানে পেটে খোল করো তার বাইছে মনে হচ্ছে আবার বললেই হয়। তখন আমাকে যদি শুনতে না পায় টুক করে বলছে তবে চারটি খানিক দাও দিদি গো। এ বাবা চারটি খানি করতে করতে বাবা যত দিন যায় একবারে উঁচু করে নিয়ে বসিয়ে দিচ্ছে।
হ্যাঁ, বিড়াল টাঙ্গাইতে পারবে না।
হ্যাঁ, বিড়ালে ও ডাঙ্গাইতে পারবে না, মন করে নিচ্ছে। রে আর স্বামীর জন্য কান্দার দরকার নাই, পঞ্চায়েতে যা, তিন নম্বর ফর্ম জমা দিবি, ওরে মাসে মাসে ভাতা পাবি।
মাসে মাসে ভাতা পাবি,
তাহলে এরা যদি মাসে মাসে ভাতা পায় তাহলে এ স্বামীর সেবা করা আর কি বা দরকার আছে?
আর কি বা দরকার আছে,
এরা মাসে মাসে ভাতা পাবে।
আর কি বা দরকার আছে।
তাহলে তোমার যুগ আর আমার যুগ কখনো কোনোদিন এক হতে পারে না। সেই যুগের মাঝখানে সবাই সবাইকে সম্মান দিত। বাবা হয়ে বাবার কথায়, ছেলে হয়ে স্বয়ং আমার প্রভু রামচন্দ্র তিনি বনবাসে গিয়েছে। এখন বর্তমানে কি হয়েছে? ঠিক তার উল্টোটা। আগের দিনে বাবা ছেলেকে বনে পাঠিয়েছে, এক কথাতে বাবার কথায় ছেলে চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছে। কিন্তু এখন বর্তমানে কি হয়েছে? ছেলে বাবাকে বনে পাঠাই রে,
ছেলে বাবাকে বনে পাঠাই রে,
এরা বৃদ্ধাশ্রমে পাঠাইয়ে দেয় রে।
ছেলে বাবাকে বনে পাঠাই,
বৃদ্ধাশ্রমটা বনবাস নয়। নিজে ছেলের ঘরে থাকবো, নিজে বৌমায়ের ঘরে থাকবো, সে আমাকে যেমন দেবে, যেটুকু দেবে সেইটুকু খাবো, সেইটা মনে হবে আমি স্বর্গে আছি। হ্যাঁ, এসি ঘরের মধ্যে যদি থাকি, সেইটা যদি সেই বৃদ্ধাশ্রম হয়, সেইটা আমার ঘরে বাস করা হয়, সেইটা হলো বনবাস। আমি তোমায় বলে যাই, সেই যুগের কথাই আমি তোমারে জানাই। নামে তারা অন্ধ নামে মুনি জানি ছিল, তার একটা ছেলে নামে সিন্ধু নামে হলো। অন্ধমুনি আজ তিনি অন্ধ হয়ে যায়, মা অন্ধ বাবা অন্ধ, কার বা জানা নাই। সিন্ধুমুনি সেইখানেতে কি বা কর্ম করে, যেখানে নিয়ে যাই সেইখানে নিয়ে যাই তাহারে। শোনোই আমার পাল্লাদারে বলে হারি যাই, আরে মায়ের সেবা বাবার সেবা সিন্ধু মনে করে যায়। বাবা অন্ধ কি হয়েছে, মা অন্ধ কি হয়েছে, অন্ধের লাঠি তো আছে। সিন্ধুমণি যেখানে যায় মাকে এক ধারে আর বাবাকে এক ধারে একটা বাঁকে করে তা দুই দিকে দুটো ঝুড়ি দিয়ে মাকে আর বাবাকে বসিয়ে সেই জায়গায় নিয়ে যায় যেখানে যায়, আর মা বাবার সেবা করে। আমার যুগে ছিল পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তব পিতরি পিতৃমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা স্বর্গ, পিতা হচ্ছে দেবতা, তার জায়গা হচ্ছে স্বর্গে। মাতাকে জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি করিও সীমা। জননী মা স্বর্গের উপরে স্থান হচ্ছে সেই আমার মায়ের। তাই স্বর্গের উপরে মাকে স্থান দিয়েছি, স্বর্গে আমরা বাবাকে স্থান দিয়েছি। বর্তমানে কলিযুগে হয় পিতা স্বর্গ। এটা কত সহজ করে দিয়েছে দেখুন বানানটা। হ্যাঁ, স্বর্গ স্বর্গ নয়, পিতা স্বর্গ, পিতা স্বর্গ, মাতা স্বর্গ, শাশুড়ির বিটি এসো গো।
এক
এই রকমের ধর্ম তোদের
এইরকমই ধর্ম তোদের,
লাজ লাগে না গোলাই দড়ি।
এইরকমই ধর্ম তো।
তোমার যুগ আমার যুগ কখনো কোনোদিন এক হইতে পারে না। আমার যুগে সেই তারক ব্রহ্ম নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রচনা করেছে কে? স্বয়ং ব্রহ্মা। ব্রহ্মা কোন কালের মানুষ? সেই আমার কালের মানুষ, সেই সত্য যুগের মানুষ, সেই ব্রহ্মা। তিনি চিন্তা ভাবনা করলো কলিযুগের মাঝখানে এই তারক ব্রহ্ম নাম হবে ষোলো নাম বত্রিশ অক্ষর। হরে কোন যুগে? আমার যুগে। কৃষ্ণ কোন যুগে? আমার যুগে। রাম কোন যুগে? আমার যুগে। নাম তিনটে, ষোলো নাম বত্রিশ অক্ষর। ব্রহ্মা বলল আমি এই গান রচনা করে রেখে দিলাম, এটা কলিযুগের মাঝখানে সেইটা প্রতিষ্ঠিত হবে। ছিল কোথায়? কিশোরী ভান্ডারে ছিল সেটা গোলকে গোপনে।
মরি মরি রে কিশোরী ভান্ডারে ছিল।
গোলক গোপনে
আজ নিত্যানন্দ এই হরি নামে কলি যুগে আনে।
আনে গে কলি যুগে আনে।
নিতাই এ নাম এনেছিল আর গৌর দ্বারে দ্বারে বিতরণ করেছিল। নাম কোথায় ছিল? ব্রহ্মা রচনা করে এই নাম রেখে দিয়েছিল কিশোরী ভান্ডারে গোলকে গোপনে। কিশোরীকে স্বয়ং রাধারানী এই নাম সেই কিশোরী ভান্ডারে রেখে দিয়েছিল, গোলকে গোপনে রেখে দিয়েছিল। এই কলিযুগের মাঝখানে কলির অনাহত জীব গাইবে। তা সেই নাম আর আছে? হ্যাঁ, সেই হরিনাম আর আছে? কবিয়াল আপনাকে বলছি একটা হরিনামের গান লিখে দেন। হ্যাঁ ঠিক আছে দেবো। কি সুর চাই? হ্যাঁ ঠিক আছে সুর দিচ্ছি। হ্যাঁ দাইরে না রে দাইরে না রে দাইরে না রে না দাইরে না রে দাইরে। এবার কি সুর? বলছে না এই সুরটা এখন চালু হয়েছে, এই সুরে গান বেঁধে দেন। হ্যাঁ ছি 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 ছি, ধন্য তোর যুগ, ধন্য ধন্য কলি যুগ বলবে না কেন? লজ্জা নাই তোদের? বাবারে হরি নামে কীর্তনে গান হচ্ছে। কি গান হয়েছে গো? ওরে আজকে রাতে ঘুমের ছুটি, আর চোখের পাতা খুলে রাখো, নাচে গানে কাটবে প্রহর, সবাই সারা রাতে জাগো।
আমি আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখো, নাচে গানে মন মাতিয়ে সবাই সারা রাতি জাগো।
এই কোন পরিণাম? এটা কোন বইয়ের গান?
হরিনাম পরিণাম,
এই হরি নামে এই পরিণাম,
হরি নামে এই পরিণাম,
ওরে হরি নামে তোদের এই পরিণাম,
হরি নামে এই পরিণাম,
রেখে এলাম আমি তোদের ব্রজধাম।
হরি নামে এই পরিণাম।
এগুলো বন্ধ করো। হ্যাঁ বলছে ধুলোর ঘুরবে, মাল দাও, রাগ করবে না, এক কলম রাগ করবে না, কিন্তু আমার কথা আমি যে সব ন্যায্য কথাগুলো বলছি, যেটা হচ্ছে আমি সেইটা বলছি।
বাবা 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 বাবা,
ধুলোর ঘুরবে মাল দাও, ধুলোর ঘুরছে, আবার জুতো পরি ধুলোর ঘুরছে, লুঙ্গি পরি ধুলোর ঘুরছে। এগুলো হিসাব জ্ঞান আছে? ভগবান আসা তো দূরের কথা, দেখে ভগবান ছুটে পালিয়ে যাবে। হ্যাঁ একটু হিসাব রাখো, যতই কলিযুগ হোক না কেন নামতে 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 মাল এত দূরে নেমে যাচ্ছে আর চোখে দেখা যায় না। এই তো তোমার যুগের হলো পরিণাম। যাই হোক, এই আমার দাদু ভাই, তোমার যা বলার ছিল আমার গেল বলা। আমার যুগে রাজনীতি, আমার যুগে ধর্মনীতি, আমার যুগে সমাজনীতি সব ভালো ছিল। সবাই সবাইকে মান দিত, ছেলে হয়ে মাকে মান দিত, ছেলে হয়ে বাবাকে মান দিত, হ্যাঁ স্ত্রী হয়ে স্বামীকে মান দিত।
স্ত্রী হয়ে স্বামীকে মান দিত। স্বামীর পায়ে যদি একটু লাথি লেগে যেত তাহলে একবারে কি বলবো ষষ্ঠাঙ্গে প্রণাম করতো। এখন যদি পায়ে গায়ে লাথি লেগে যায় কি বলবে?
হ্যাঁ, সরি
সরি। একটু যদি গায়ে লাথি লেগে যায় তাহলে কি বলে? প্রণাম করে? Sorry sorry. আর দাদারা কি বলে? Thank you thank you.
thank you thank you.
এই যে প্রণাম হলো সরি আর আশীর্বাদ হলো thank you. ধন্য কলিযুগ ধন্য ভাই,
ধন্য কলির যুগ ধন্য ভাই,
ধন্য যুগকে বলে হারি যা।
ধন্য কলির যুগ ধন্য ভাই।
আমি তাইতে বলি তোমার কাছে
ও দিরা না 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 দিরা না না,
আজ বলে যায়,
ও দিরা না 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 দিরা না না,
তোমার কিছু জিজ্ঞাসায় আমি
ও দিরা না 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 না,
আজ তোমার কাছে গাই।
ও দিরা না না দিরা না না।
সর্বপ্রথমে জিজ্ঞাসা, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? তাহলে এই হরিনাম, এই নাম তো আমার যুগে নাম, এই নাম তো আমি আবিষ্কার করেছি। এই আমার কলিযুগের ছেলে ভাইরে, তুই কি আবিষ্কার করলি? তোর যুগের নাম কি? আমার যুগে নাম নিয়ে এরা চষে খেয়ে যায়, কি বা নামে আবিষ্কার করলি বলে নাই আমায়। প্রথম কথা তোর কাছেতে দাবি রেখে যায়, দ্বিতীয় নাম্বারের দাবি তোর কাছেতে গাই।
বাবা
যত যত পূজাই আমি দেখিবারে পাই, আমার যুগের পূজা করে দেখো এ রাজাই। কালী পূজা প্রত্যেক মাসে মাসে, হ্যাঁ প্রত্যেক মাসে মাসে কালী পূজা। এ কালী কোন যুগের মাল? এ আমার যুগের দুর্গা। এখন দুর্গা পূজা চলছে, আজকে রামনবমী নাকি? আজ নবমী, কাল হবে দশমী। হ্যাঁ চলছে, এটা আমার যুগের পূজা, তোরাও পর্যন্ত করে বেড়াস। হ্যাঁ তারকেশ্বরে এত কষ্ট করে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতেছে, বলে বাবা পার করে গা বম বম বলে বন ঢাকবে কোথায় শিবের মাথায়? হ্যাঁ শিব বলেছে আমার মাথায় জল ঢাল,
বাবা বাবা
শিবের মাথায় জল ঢালছে। এদিকে বাবা বুড়ো বুড়ো বাবা বলছে, বাবা রে আমাকে শিয়ানের ডাক্তার বাবু বলেছে যে আজকেই কফটা পরীক্ষা না করলে হবে না, বাবা একটু শিয়ান আমাকে নিয়ে যাবে? ছেলে বলছে, বাবা আমি আমার বন্ধুদেরকে কথা দিয়েছি, আমি আজকে তারকেশ্বরে বাবার মাথায় জল দিতে যাব। এইদিকে বাবা মরছে, হ্যাঁ বাবা মরছে, হসপিটাল না নিয়ে গেলে বাবা মরবে। আর একদিকে যে বাবা খেতে পারবে না তার মাথায় জল ঢালার জন্য দুনিয়ার লোক আছে, আর তার মাথায় জল দিতে যাবে। এই তোমার ধর্ম হবে?
বলে হরি বাবা।
জীবনে কোনোদিন ধর্ম হবে না। মা বাবা তার মতো দেবতা কেউ নাই। যতই করো মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, মা মা বাবাকে ভালো না বাসলে হয় না খুশি ভগবান।
হয় না খুশি ভগবান।
তাহলে তুমি মাকে বাবাকে শ্রদ্ধা করো, ভক্তি করো, তাহলে ভগবান খুশি হয়ে যাবে। তাহলে যত যত পূজা করছো আবার পূজা করে বেড়াও। এ জগতের মাঝেখানে আমি দেখিবারে পাই, আমার যুগের আছে মান হনুমান হয়। এই হনুমানের পূজা দেখো তোমরা করে যাও, কোন কারণে হনুমানে পূজা করো ভাই তাও। শোনো আমার পাল্লাদারি গুণের গুণধন, ভাবের কথা বলে তুমি যাও না এখন। আমার যুগের পূজা কেন করা হয় আর একটুখানি খুলে তুমি বলো না আমার। বলে যুগের ছেলে ভাই রে, তোরা হনুমানের পূজা কেন করিস ভাই?
হনুমানে পূজা কেন করিস ভাই?
আজ আমার যুগে পশুর পূজা করে যা,
আমার যুগে পূজা করে যাই,
কোন কারণে করিস বলে নাই আমার।
এই আমার যুগে পূজা করি
দুটো কথা আর একটা ছোট্ট কথা বলে যাব। আমি তিন নাম্বারের দাবি, আমি তোমায় রেখে যাই।
রেখে যাই, রেখে যাই গো।
বিজ্ঞানের যুগে আমি এখানে শুনতে পাই তোমার যুগ বিজ্ঞানের যুগ। তাহলে বলো, একটা কুড়ি কেজি ওজনে কড়াই, সেই কুড়ি কেজি ওজনে কড়াইকে যদি জলে দেওয়া হয় তাহলে সে কড়াইটা ভেসে যায়। কিন্তু দশ গ্রাম একটা বাটখারা, সেই বাটখারাকে যদি জলে দেওয়া হয় তাহলে সেই বাটখারাটা ভাসে না কেন? ভৌত বিজ্ঞানের কথা আমি তোমায় বলে যাই, একটা কড়াই বাবা ওজন বেশি হয়, কিন্তু সেটা দেখো জলে ভেসে গেল, বাটখারা দু গ্রাম হইলো জানি ভালো, তবুও কোন কারণে জলে ভাসে নাই। আর এ যুগের ছেলে আজ তুমি বলো না আমার, বিজ্ঞানের ভাষায় কিবা বলে গো,
না বিজ্ঞানী ভাষা কি বা বলে গো,
জিজ্ঞাসাবাদে করি তোমারে।
বিজ্ঞানী ভাষা কি বলে গো?
ব্যাস, এখানে আমি পাল্লা রাখি, সে আসুক বলো, তারপর যদি সময় পাই তাহলে দু চার কথা বলে যাওয়ার চেষ্টা করব। আমি এইখানে রাখিলাম,
এখানে রাখিলাম,
আমি এইখানে রাখিলাম।
এখানে রাখিলাম।
এবার চাঁদ বদনে বলো না হরি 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 বল হরি বল হরি বল।
করি।
বাবারে, হৃদয় চিরিয়া যদি দেখানো যেত, সে কথা তুমি যদি জানতে। তুমি জানো না, জানো না মোর প্রিয়, তুমি জানো না, জানো না মোর প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে।
তুমি জানো
আমি প্রথমে যেদিন দেখেছি তোমায় মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না,
জানো না মোর প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে। তুমি জানো না, জানো না মোর প্রিয়, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে।
ওরে ফাল্গুনে দোল পূর্ণিমায় মৃদুমন্দ বায়ু বয়, ফুল বনে ফুল কেরাল পোনা বন্ধুরে।
ওরে ফুল বনের ফুল কেরাল পোনা বন্ধুরে।
সেদিন ফাল্গুনে দোল পূর্ণিমায় মৃদুমন্দ বায়ু বয়, ফুল বনে ফুল কেরাল পোনা বন্ধুরে।
ওরে ফুল বনের ফুল কেরাল পোনা বন্ধুরে।
ওরে মধুর মাধবী রাতে তুমি আমি একই সাথে,
মাধবী মাধবী রাতে তুমি আমি একই সাথে,
আর করেছিলাম সে যামিনী যাপনা।
তুমি।